Good morning, good morning. আজকে সকালবেলায় যে ব্রাউনিকে নিয়ে চলে এলাম। Good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের বন্ধু বান্ধব। এই যে দেখতে পাচ্ছেন তো আমার সঙ্গে এই যে কে আসছে, এই দেখে নেন। এই যে যাই হোক, ও তো কারুকে চট করে মুখ দেখাতে চায় না। ব্রাউনি সকালবেলা কারুকে মুখ দেখাতে চায় না। সকালবেলা চলে আসে আমার সঙ্গে রোজই, ও মুখ দেখাতে চায় না বলে ওকে আমি নিতে চাই না। এই যে সামনাসামনি, এই সামনেই শুয়ে পড়ে আছে। আর এই ওয়েদারটা বোঝা যাচ্ছে। যাই হোক, আজ হচ্ছে কত তারিখ? 7 তারিখ, জুলাই মাসের 7 তারিখ, 22শে আষাঢ় সোমবার। প্রায় প্রতিদিনের মতন সবাইকে কুশল বিনিময় করতে ছাদে চলে এলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। কিন্তু ভগবান সবাইকে ভালো রাখতে পারে না। বেকাররা চাকরি চায়, যারা বেকার তারা চাকরি চায়, যারা চাকরিজীবী তারা কী চায়? তারা মনে হয় কাজের চাপে তারা তখন কী বলে, যারা বিশ্রাম চাই। চাকরিজীবীরা বিশ্রাম চায়, গরিব মানুষ কী চায়? পয়সা চায়। আর বড় লোকেরা শান্তি চায়। তাহলে মানুষের চাওয়ার কোনো শেষ নেই, মানুষের চাওয়ার কোনো শেষ নেই। যাই হোক, সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা এবং অভিনন্দন। সবাই ভালো কাটুক আজকের দিনটা। একটা গল্প আপনাদের সঙ্গে না শেয়ার করে পাচ্ছি না, কালকেই দেখছিলাম। দুই বন্ধু একটা রেস্টুরেন্টে খেতে গেছে, এক বন্ধু অন্ধ, জন্মান্ধ। তা দুই বন্ধু গিয়ে রেস্টুরেন্ট না হোটেল দুপুরবেলা খেতে ঢুকেছে। ঢোকার পরে যে কোনো কারণেই হোক লোডশেডিং হয়ে গেছে। তা লোডশেডিং তো হতেই পারে, সবাই খুব চিৎকার করে উঠছে। ওই অন্ধ ভদ্রলোকটি সে মানে অন্ধের যখন একটু কারেন্ট আসে, আসতে একটু দেরি হচ্ছে কেন, এখন তো বড় এই কী বলে এ থাকে জেনারেটার, সাইলেন্ট জেনারেটার এখন তো ব্যবস্থাই থাকে। যাই হোক, চালাতে একটু সময় দিতে হবে তো। ওইখানে লোকগুলো খুব চিৎকার করছে। অন্ধ ভদ্রলোক তখন বলে উঠল যে এত চিৎকার করছেন কেন? তো পাশে ভদ্রলোক বলছে না, ওর সঙ্গে যে গিয়েছিলো বলছে যে এরকম লোডশেডিং হয়ে গেছে। তো বলছে যে আমি তো 42 বছর ধরে যে আমি কিছু দেখি না, অন্ধ, মানে লোডশেডিং আমার চোখে। তা দাদা আপনারা সবাই একটু সহ্য করে নিতে পারছেন না? 42 বছর ধরে আমি অন্ধ, আমি রয়েছি অন্ধ, মানে ব্ল্যাক আউটে বা অন্ধকারে, আর আপনারা সামান্য 2-4 মিনিট অন্ধকার সহ্য করতে পারছেন না?
বলছে আপনারা স্বপ্নও দেখেন, আপনারা রাত্রে ঘুমান, আমার কাছে ঘুমানোর স্বপ্নও দেখতে পাই না, আর আমাদের ঘুমানোর দিন রাত্রির ঘুমানো সবটাই সমান। তাই বলি সবাইকে বলি একটু একটু সময়ের সঙ্গে একটু সব কিছু মানিয়ে চলাটাই ভালো। সে আমি হই বা আমার ছেলে হই বা যে কোনো লোক হই, সব কিছু একটু মানিয়ে চলতে শিখতে হবে, না মানালে কোনো উপায় নেই। যাই হোক, গল্পটা ভালো লেগেছিলো বলে শেয়ার করলাম, জানি না কার ভালো লাগবে। হ্যাঁ, কেন জন্মান্ধ সে তো পৃথিবীতে আলো চোখই খুলতে পারেনি, সে দেখবে কী করে পৃথিবীটা? সে অন্ধকার, লোডশেডিং, তার কাছে আলো সবটাই সমান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। আকাশের অবস্থাটা দেখুন। আর এই যে আমার ব্রাউনি ওইখানে ঘুরে বেড়াচ্ছে, ব্রাউনিকে আর এখন যাবে না এখানে ঘুরিয়ে। নমস্কার।